তখন আমি রোড ক্রস করতেছিলাম, মানে রোড পারাপার করতেছিলাম। তখন একটা দেখলাম যে একজন শিক্ষার্থী যখন আন্দোলন করতেছে তার উপর দিয়ে একটা বাস চলে গেছে। তো আমি তখন একজন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হিসাবে আমি এটা নিতে পারিনি। তখন থেকে আমি একটা ট্রমাতে চলে যাই যে আমি যখন এরকম কিছু দেখি তখন আমি চিৎকার করতে পারি না, আমার খুব ভয় লাগে। ইভেন যখন এই যে ভিডিও স্ক্রিনে এগুলো দেখানো হচ্ছিল তো আমি খুব ভয় পেয়ে যাই। ইভেন আমার এখনও ভয় লাগতেছে, ইভেন আমার খুব কান্না পেতেছে যে আমি তারপরে আমি যে বলবো যে এরকম একটা সিচুয়েশান আমি এখনও হ্যান্ডেল করতে পারি না, যে মাইলস্টোনের যে দুর্ঘটনা ঘটেছিল কয়েকদিন আগে সেটা দেখেও আমি সহ্য করতে পারিনি। ঠিক তেমনি এই এই যে কোটা প্রোটেস্ট, এটা কিন্তু দুই হাজার আঠারো সালে শুরু হয়েছিল, বাট সড়ক দুর্ঘটনার কারণে এটা ধামাচাপা পড়ে গিয়েছিল। সড়ক দুর্ঘটনাটা হয়েছিল আপনার সড়ক দুর্ঘটনা একুশ জুলাই দিয়া আপু এবং রাজীব ভাইয়া মারা যায়, যারা ক্যান্টনমেন্ট স্কুলের শিক্ষার্থী ছিলেন। আর আমার আমি খুব স্বপ্ন দেখছিলাম যে আমার যেহেতু বাইশ জুলাই জন্মদিন, আমি সেদিনকে আমার জন্মবার্ষিকীতে অনেক কিছু করব। কিন্তু এরকম একটা পরিস্থিতি দেখার পর আমার আর সেই সিচুয়েশনটা ছিল না। তারপরে আবার এই যে জুলাই আন্দোলন হলো দুই হাজার চব্বিশ সালে, আমি আমি আন্দোলনে শরিক হতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা খুব ভয়ে ছিলেন, তারা আমাকে বের হতে দেননি। তখন আমি আমার বড় বোনকে বলছি, আপু আব্বু আম্মু তো বের হতে দিচ্ছে না, তাহলে আমি তাদের সাথে কীভাবে শরিক হব? তো তখন শরিক হওয়ার কোনো স্কোপ আমি পাইনি। কিন্তু তখন আমার আপু আমাকে এক যা পরামর্শ দিয়েছিল যে শোনো, সবাই দোয়া দোয়ার সাথে কিন্তু দাওয়া লাগে, যেহেতু শিক্ষা শিক্ষার্থীরা এটার সাথে আন্দোলন যোগ হয়েছে, তারা দাওয়া দিচ্ছে, তো আমাদের উচিত দোয়া করা। তো সেদিন আমার জন্ম জন্ম তারিখ ছিল বাইশ জুলাই। সেদিন আমি আমার জন্ম তারিখের মানে আমি আমার জন্মবার্ষিকী পালন না করে আমি কি করছি, আমি একটা রোজা রাখছি আর আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ ভাইয়ারা আপুরা যারা আন্দোলনে নামছে অনেকে মারা গেছে, তাদের জন্য তাদের তারা যেই উদ্দেশ্যে নেমেছে আল্লাহ তাদেরকে তুমি তাদের সেই উদ্দেশ্যটা তুমি আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ আমার দোয়াটা, আমি আমি একটা দোয়া করিনি, সবাই দোয়া করছে, সবার দোয়াটা আল্লাহ হয়তো মেনে নিছে। আর মেনে নেওয়ার কারণে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমি অবশ্য নতুন বাংলাদেশ বলবো না এখনও, কারণ হচ্ছে আমাদের যে নতুন বাংলাদেশ হওয়ার কথা, আমাদের অনেক পরে মালয়েশিয়া যদি স্বাধীনতা লাভ করছে, কিন্তু আমাদের দেশের উন্নতি এখন তেমনভাবে ঘটেনি। আবার আমাদের দেশের আমাদের দেশের যে অবস্থা তা দেখে আমার মনে হচ্ছে যে আমাদের দেশের উন্নতি আরও পরিবর্তন হওয়া উচিত, আমাদের দেশের আরও উন্নতি হওয়া উচিত, কিন্তু উন্নতির দিক থেকে আমরা খুব পিছিয়ে। আমাদের যদি উন্নয়নশীল হতে, আমাদের দেশকে যদি উন্নয়নশীল করতে হয় তাহলে আমার মনে হয় আগে মানবিক মানে মানুষের যে মেন্টালিটি সেটা ঠিক করা উচিত। কারণ হচ্ছে মাইলস্টোনের যে ঘটনা ঘটেছে সেখানে আমি দেখেছি যেই পানির বোতলে পানির বোতলের দাম মানে পানি পানির দাম বিশ টাকা, সেই পানির পানির দাম কি রাখলো দুই হাজার টাকা, এক হাজার টাকা। অনেক কাছাকাছি যে দূরত্ব, সেই দূরত্বের দূরত্ব যেতে আমাদেরকে সিএনজি ভাড়া নিয়েছে দুই হাজার টাকা, এক হাজার টাকা। তো আমার মনে হয় আগে আমাদের মেন্টালিটি ঠিক করা উচিত। আবার আমি যদি বলি জাপানের দেশ, জাপান এখন দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছে কেন? কারণ আমি একটা ভিডিও দেখেছিলাম, যে ভিডিওতে আমি দেখেছি যে জাপানের একটা কাক, সে এক জায়গায় ময়লা দেখছে, এক জায়গায় ময়লা দেখছে, সে কী করছে, ময়লাটা সে মুখে করে নিয়ে আসে ডাস্টবিনে ফেলে দিছে। বাট আমাদের দেশে কাক কী করে, ময়লা ছিটায় ছিটায় মানে যেখানে সেখানে ফেলে, মানে যেখানে সেখানে ছড়ায় ছিটায় ফেলে। আমাদের দেশের কাকেরা আমাদের মতন। কীরকম ভাবে বলবো যে আমরা ময়লা যেখানে সেখানে ফেলি, আমাদের দেশের কাকেরাও যেখানে সেখানে ফেলে। কিন্তু জাপানের নিয়ম আছে যে যে কোনো যে কোনো জায়গায় সিগারেটও খাওয়া যাবে না, ময়লাও ফেলানো যাবে না, নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। তো তাদের দেশের কাকও সেরকম। তো আমার মনে হয় যে আমাদের আগে মানসিকভাবে ঠিক হবে, মানসিক যে আমাদের যে মেন্টালিটি সেটা আগে ঠিক করতে হবে। আর হচ্ছে গিয়ে নতুন বাংলাদেশের কথা বলবো, আমাদের এখনও দুর্নীতিমুক্ত হয়নি, আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে। ওটা যে কেউ দুর্নীতি করুক না কেন আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এরকম দুই হাজার চব্বিশ আরও আসবে, কারণ আমরা বাঙালি জাতি অনেক আগে থেকেই শোষণ হয়ে আছি, আসতেছি। তো আমাদের শোষণ থেকে রুখে দাঁড়ানোর জন্য আমাদের নিজেদেরকেই দাঁড়াতে হবে। আর হচ্ছে আমাদের যে আমি কয়েকদিন আগে দেখেছি যে একজন মানুষকে মেরে তার উপর তার মরদেহ লাশের উপর নাচানাচি করা হচ্ছে। তা আমার মনে হয় সেটা অনেকে হয়তো দেখেছেন, কিন্তু তার বিরুদ্ধে কিছু বলতে পারেননি বা কিছু প্রকাশ করেনি। তা আমার মনে হয় যে সব কিছু মিলে আমাদের দেশে এরকম একটা আইনের ভিতরে নিয়ে আসা উচিত যে সবাই যাতে মনের ভাবটা প্রকাশ করতে পারে। আমার মনে হয় এখনও মানুষ তার মনের যেই ভিতর কথাটা তা বলতে পারছে না, ভয় বলি বা যাই বলি না কেন। তা আমার মনে হয় যে আমাদের ওই দিক থেকে বের হয়ে আসা উচিত। আমরা যাতে আমাদের নিজেদেরটা না ভাবি, আমাদের আমাদের সবার কথা ভাবতে হবে। আর হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়েছে তাদের কথা যদি বলি, তারা কিন্তু এই যে তামিম ভাইয়া, নাফিস ভাইয়া, এই যে না আমাদের এবারে যে এসএসসি পরীক্ষার্থীরা ছিলেন, এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষার রেজাল্ট বের হবে, এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, আজকে যদি তারা জীবিত থাকতো তাহলে হয়তো আমাদের যে পাশের হার তার আরেকটু বেশি থাকতো। এখানে আমার মতন আমার বাবা মা যেরকম স্বপ্ন দেখে যায় আমার মেয়ে একটা ভালো রেজাল্ট করবে, তাদের বাবা মাও দেখছিল, তাদের বাবা মাও তো এত কষ্ট করে তাদেরকে এত দূর পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু একটা সময় পর যারা যখন তারা মারা গেল তখন তাদের বাবা মা আর সহ্য করতে পারলো না। আমরা যাতে তাদেরকে ভুলে না যাই। এখন আমাদের বাহান্ন সালে যেসব ভাষা শহীদেরা শহীদ হয়েছে তাদের কথা যদি বলি, আমরা তাদেরকে প্রায় ভুলে গেছি। তাদের যে সন্তানরা রয়েছে তারা এখনও বলে যে শহীদ দিবস আসলে আমাদেরকে মনে করে আমাদেরকে ফুল দিয়ে যায়, কিন্তু আবার আমরা খাবার খেয়েছি কি না বা আমাদের ক্ষুধা আছে কি না তা আমাদেরকে জিজ্ঞেস করার মতো কেউ নাই। সুতরাং আমরা শহীদ ভাই শহীদ দিবসে যাদেরকে ভাষা শহীদদেরকে আমরা শুধু সেদিনই মনে রাখি যেদিন আমাদের একুশে ফেব্রুয়ারি আসে, তারপর আমরা তাদেরকে আর মনে রাখি না। আমরা যাতে তাদেরকে সবসময় স্মরণে রাখি এবং তার তাদের জন্য দোয়া করি যাতে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর আমার বক্তব্য যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।